শত জায়গায় লেখা আছে, সুস্পষ্ট লেখা আছে, আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর। শতবার আপনাকে ক্যাসেট শোনাবে না, ছবি পর্যন্ত দেখাবে, ছবি ভিডিও ছাইরা দেখাবে, এই যে দেখ তোকে কেমনে বুঝাইতেছে। রব্বে কাবার কসম, আপনি ভাবতেছেন আমাদের এই ঘাম বৃথা যাবে? আপনি ভাবতেছেন যে অল্প কয়েক টাকা বেতন নিয়ে আমাদেরকে শুনাইতেছে? বেতন নিয়ে আপনাকে শুনাইতেছি? একটা মসজিদে কয় টাকা বেতন দেয়? জিজ্ঞাসা করেন কমিটিরে, কয় টাকা বেতন দেয়? ওই টাকা তো গাড়ির তেল হয় না, তেল চার জুমায় আসতে যে তেল লাগে, জাম ঠেইলা, ওই তেলের পয়সা হয় না। ভিডিও সহ শোনাবে, ভিডিও। আপনি বলতেছেন মিডিয়া ভিডিও করতেছে, ফেরেশতা বৈশা কি করতেছে? চানাচুর খায় না বাদাম খায়? মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ফেরেশতা কথা মেমোরিবদ্ধ করতেছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কর্মগুলা ফেরেশতা ট্যাব ভিডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ওই কামই করলেন আপনারা। কে বলছে আপনাদেরকে খুলতে? 100 বার বুঝাইলাম, কথা কিন্তু আমরা মনের থেকে বলি না, ওইখান থেকে কথা আসে। কথার একটা সম্পর্ক থাকে, সম্পর্ক। কথা দিলের থেকে আসে না, কথা উপরের থেকে আসে। আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা যেখানে হয় ওইখানে কানেকশন কাইটা যায়। আমি তো বলবো আপনাদেরকে, যত বড় ব্যক্তিত্ব আসুক, জুমার দিন নিচে ভোড়া গেল দরজা খুলবেন না, কে আসলো এটা দেখার বিষয় না। এটা আল্লাহর ঘর, কোনো ব্যক্তিত্বের ঘর না। যদি মানতে পারে তাহলে আমি থাকবো, নাহলে চলে যাব। আমাদের কোনো জরুরি না এখানে জুমা পড়াইতে হবে।
গত দুই জুমার থেকে বলতেছি, হাদিসে সাফ নিষেধ আছে। আপনি রোজার মাসে সওয়াব কামাইতে আসছেন না গুনাহ কামাইতে আসছেন? আপনাকে কে বলছিল 11টার সময় আসতে? না করছে কে? আয়া বয়ে থাকেন সামনে। আপনি সবাই শেষে আসবেন বাবলয়া, আর আয়া মানুষের কান্দের উপর দিয়ে ঠেলতে ঠেলতে ঢুকবেন, রাগ হয়ে যাবেন কথা বললে। হাদিসে সব নিষেধ আছে, আল্লাহ রসুল নিষেধ করছেন। জুতার বাড়ি মুসলমানদের কপালে এই জন্যই তো, নাইলে রমজান মাস ঘাস দিয়া ইফতার করতেছে, ঘাস দিয়া। ফিলিস্তিন চোখে দেখেন না? কয়েকদিন পরে আপনার উপরে আসবে না, এটার গ্যারান্টি কি? জুতা তো এমনি আসে নাই। আল্লাহর সিস্টেম এই উম্মতকে দুনিয়ার থেকে জুতা মাইরা পাক করবে, জুতা মারবে, জুতা। বিপদ আমরা টাইনা আনতেছি। আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকা মানে না। তো যেটা বুঝাইতেছিলাম, কথা শেষ, নষ্ট হয়ে গেছে। যেটা বুঝাইতেছিলাম, দরজা বন্ধ করেন ভালো মতে। হ্যাঁ, পরে জায়গা থাকলে আমরা ঢুকাবো, অসুবিধা নেই। জায়গা তো কেউ এখানে ঘুমাবে না। ঘুমাবেন আপনারা? না বিছনা নিয়ে আইছেন, বালিশ নিয়ে আইছেন? পরে ঢুকাবো জায়গা থাকলে। কিন্তু আপনি কথা চলাকালীন একজনের কান্দের উপর দিয়া টপকায়া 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 আপনি আসবেন, আল্লাহ রসুলের হুকুমের খেলাফ করবেন, নিষেধ করবেন, আর আমরা দেখতে থাকবো, বেতনভোগী কর্মচারী দিকে দেখতে থাকবো, কিচ্ছু বলবো না। ওরকম বেতনভোগী কর্মচারী আমি না। আমি এক জুমা পড়ায় এক মাসেরটা কামাইতে পারি, আল্লাহ ওই রাস্তা দিছে। এক জুমা পড়ামু, এক মাসেরটা কামামু। এক জুমা পড়ামু, 6 মাসেরটা কামামু, ওই ব্যবস্থা আল্লাহ করে দিছে। এই জন্য রাগ হয় না, যেটা বুঝাইতেছিলাম, কোথায় জানি ছিলাম, কোথায় চলে গেছে। খোদার ওয়াস্তে তোমাদের তো আগেই বলছি, দরকার হলে তালা লাগাও।
সব স্পষ্ট শোনা যায় না।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিধায় আপনি রমজানে যেমন খুশি তেমন চলতে পারেন। নাইলে রমজানের মতো মাস, রোজার মতো জিনিস, আর রোজাদারের মূল্যায়ন যেখানে প্রথম দিন থেকে ফেরেশতা নির্ধারিত, যে স্লোগান দিয়া ডাকতেছে, নেকিওয়ালারা নেকি কর, যত পারস কর, কাছা মাইরা কোমর বাঙ্গা করো, কেননা এই সুযোগ তোমার জীবনে আর নাও আসতে পারে। এক রমজান দিয়ে আল্লাহ তোমাকে দাঁড়া করায় দিতে পারে যে এক রমজানের হিসাব দাও, আগে চলো। আর এক রমজানের হিসাব এক জীবনের জন্য যথেষ্ট, যথেষ্ট হয়ে আরো থেকে যাবে। আপনি বাঁচবেন কয়দিন? এক রমজান তো যদি সহজ হিসাব দেখি তো 89 বৎসর 2 মাস। কত? যদি খায়ের বাদ দিয়া বলি, খায়ের বাদ দিয়া কত? 89 বৎসর না, 89 বৎসর, 89 বৎসর 2 মাসের পরিপূরক। পরিপূরক বুঝেন তো, যার দ্বারা ঘাটতি পূরণ করা হয়, সমস্ত ঘাটতি। হুজুররা তো কথায় কথায় বলে সগিরা গুনাহ মাফ হয়, ঠিক না? বেশিরভাগ জায়গায় কি বলে? কি হয়? কি হয়? রমজানে তো সগিরা কইল না, রমজান তো বলতেছে তোমার 89 বৎসরের 2 মাসের জীবনের সর্বলাইনের পরিপূরক, ফরজের পরিপূরক, ওয়াজিবের পরিপূরক, সুন্নতের পরিপূরক, নফলের পরিপূরক, সমস্ত কিছুর পরিপূরক। শুধু পরিপূরক না, শুধু পরিপূরক না, ওই মাস 18 দিন চলে গেল। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিধায় মুসলমানের এই চিত্র দেখা যায়, চিত্র দেখা যায়। বিরোধিতা করতেছি না, চিত্র দেখা যায়। আপনি চিত্র দেখেন, চিত্র দেখেন। ইচ্ছা স্বাধীনতা দিছে দেখা যা খুশি তা বলতে পারতেছে, যা খুশি তা চিন্তা করতে পারতেছে, যা খুশি তা করতে পারতেছে। বলতেও অনেক দুঃখ লাগে, মুসলমানের ছেলেও বলে রমজানের দিন হোলি খেলে। না খেলে না, আপনি নাউজুবিল্লাহ পড়েন কেন?
খেলে নাই? রোজার দিন, রমজান, আপনাদেরকে গুরুত্ব বুঝাইতে পারতেছি না। কি করে পারবো? বললাম না, ফেরেশতা ডাকতেছে, প্রথম দিন থেকে আইসা পড়ছে প্রথম আকাশে রহমতের ভান্ডার নিয়া দেওয়ার জন্য, দেওয়ার জন্য প্রথম দিন থেকে একবারে শাওয়ালের চাঁদ পর্যন্ত। এত বড় বরকতময় রহমতের পর্ব, মাগফিরাতের পর্ব, নাজাতের পর্ব, সবকিছুই তো দিয়া দেখলেন। তারপরও যে চিত্র দেখা যাইতেছে, মার্কেটগুলাতে রাতের বেলা ভিড় বাড়তে শুরু করছে, ঠিক না? হ্যাঁ? আরে না, কি এর 12টা? ভিড় বাড়তে শুরু করছে। কে, এই ভিড়টা রোজার আগে বাড়লে হতো না? কোনো বাধা ছিল না? বাধা ছিল না। হ্যাঁ, তাও পুরুষ শুধু, নারী পুরুষ নির্বিশেষে, যুবক যুবতী নির্বিশেষে। আমার চেয়ে ভালো তথ্য এই যুবকদের কাছে আছে। এই যে ভিড় বাড়তে শুরু করছে না, সে 80% যুবক মার্কেটে যাবে শুধু এনজয় করতে। কি যুবক, দুই একজন আমার কথায় সাক্ষী দিতে পারবা না? কি করতে যাবে? ওর শুধু কেনাকাটা না, ও শুধু এনজয় করতে যাবে, এনজয়। আমি শুধু এনজয় শব্দ বললাম, একবারে বাংলা শব্দ বলি নাই, বাঙ্গা শব্দ বলি নাই। ও যাবে শুধু মজা নিতে। কি? শুধু মজা নিতে যাবে। জিজ্ঞেস করেন যুবকদেরকে, 80%-এর বেশি যুবক মার্কেটে যাবে শুধু কিনিতে। ওর কেনাকাটা কিচ্ছু নাই, ও কিচ্ছু কিনবে না। বাইঙ্গা বলতেছি না আমি, আমার কথা সত্য। ও এনজয় করতে যাবে, শুধু মজা নিতে যাবে। একা যাবে না, বন্ধু বান্ধব জুটায় নিয়ে যাবে। কি সত্য না? না, মনে হয় বোঝে না এ। সত্য তো? নাই তোমাকে এরকম বন্ধু বান্ধব দুইজন? হ্যাঁ, ওরা অপেক্ষায় আছে শেষ 10 দিন কবে লাগবো, ঠিক না?
হায় মুসলমান, এই জন্যই তো বলি আমাদের মউত এর আগে হয়ে যেত, অনেক ভালো হতো, আমরা দুনিয়াতে নাই আসতাম। এই দৃশ্য এত কষ্ট করে বুঝানো হয়, এতভাবে বুঝাই। রোজাদারের কেমন দাম, কেমন হায়। বিকালবেলা অনেক সময় দেখি, অনেক সময়, অনেক সময় অনেকের সাথে কথা হয় তো, কারণ আমার ডেলি প্রোগ্রাম থাকে, আজকে আমার দুটা প্রোগ্রাম আছে, কালকেও ছিল। তো বিকালবেলা অনেক সময় দেখি অনেকে কথা বলতে চায় তো, তো কথা বললাম মুখের কাছে যখন এসে কথা বলে, তো ওই যে একটা গন্ধ থাকে না, অনেক সময় নিজের কাছে খুব খারাপ লাগে, কিন্তু পরেক্ষণে ভাবি তোর কাছে খারাপ লাগলে কি হবে, এই রোজাদারের মুখের ঘ্রাণ তো আল্লাহর কাছে মুশকের চেয়ে বেশি ঘ্রাণ। তুই যদিও বিরক্ত হইতেছস, কিন্তু আল্লাহ তো বলতেছে এর দুর্গন্ধটা আমার কাছে মুশকের চেয়েও, মুশকের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত। এই জন্য ফোকাহারা লেখছেন, শেষ বেলা মেসওয়াক কইরো, কিন্তু সবসময় যেরম কইরো ওরকম না, কোনো মতে একটু ছোঁয়া ছেড়া দিও, যাতে এই গন্ধটা দূর না হয়ে যায়। এই গন্ধটা আল্লাহ ভালোবাসে। আপনি ভাবেন, আমি তো সত্য বলি, মাঝে মাঝে অনেকজনের বিকালবেলা যখন কথা বলে না, তখন নিজের কাছে খুব খারাপ লাগে। আবার মাঝে মাঝে দেখি নিজের ঘ্রাণটাও নিজের কাছে খারাপ লাগে, কারণ সারাদিন না খাওয়া না, ভিতর থেকে একটা বিদঘুটে গন্ধ আসতেছে, নিজের কাছেও খারাপ লাগে। কিন্তু পরক্ষণে মন বলে, তোর কাছে খারাপ লাগলে কি হবে, আল্লাহর কাছে তো মুশকের চেয়েও বেশি সুঘ্রাণ। আল্লাহ তো দাম দিছে, তুই নাক ছিটায় কি হবে? একটু ভাবেন, এরকম তো একটা না। আপনি সেহরি খাওয়ার থেকে নিয়ে ইফতার পর্যন্ত একজন ফেরেশতা আপনার জন্য কন্টিনিউ মাগফিরাতের দোয়া করতেছে। ওই রমজান, মুসলমানের এই অবস্থা। মনে চায় রাস্তায় যখন বাহির হই, চোখে পট্টি লাগায় বাইর হই, কিন্তু পট্টি তো লাগাইতে পারি না, দেখলে তো মন মানে না। যেরকম অবস্থা মুসলমানের, একটা মাস একটা পরিবেশ বানায় দেখাইতে পারলো না আল্লাহকে। এরা আবার আল্লাহর কাছে চায় কি কইরা, হাত উঠায় কি কইরা, দোয়া করে কি কইরা, আশা রাখে কি কইরা, যে আল্লাহ দিবে, মাফ কইরা দিবে।
বিদায় যাক, শেষ জায়গায় চলে আসছি। এই বরকতময় মাস, রহমত চলে গেছে, মাগফেরাতও চলে যেতেছে। আজকে 18 রোজা, বাকি একটা পর্ব আছে। উচিত ছিল প্রথম দিন থেকে কাছা দিয়া কোমর বাইন্দা নামার উচিত ছিল। নিজেরা, ঘরওয়ালারা, বাচ্চা কাচ্চা, পরিবারের লোকজন, উচিত ছিল, কিন্তু পারি নাই। এখনো সুযোগ হাত থেকে যায় নাই, সুযোগ এখনো হাতে আছে। আমি তো বলি 6 দিনও যথেষ্ট। কয়দিন? 6 দিনও 420 দিন হবে। বৎসর তো হইলো 365 দিনে, তারপরও 55 দিন আপনার কাছে থেকে যাবে। কতদিন? 55 দিন বেশি থাকবে। এখন তো একটা পর্ব পুরা রয়ে গেছে। আসেন, এখনো হুশে আসি, অলসতার চাদর গার থেকে সরাই, উদাসীনতার থেকে বাহির হই, একটু চোখ কান খুলি, নাইলে কসম এক রমজান দিয়ে আপনাকে আমাকে ফাঁসায় দিবে, এক রমজান দিয়া। যে তা আমি তো 10 দিন ডাকছিলাম মাফ করার জন্য, তুই ছিলি কোথায় বল? কয়দিন ডাকছি? 10 দিন রহমতের জন্য ডাকছি, তুই কোথায় ছিলি? 10 দিন নাজাতের জন্য ডাকছি, তুমি কোথায় ছিলে? তুমি কেন পারো নাই ওই লোকগুলার মতো যাদের বুঝে আসে নাই যে পাইলাম কি পাইলাম না, এটা বুঝতে পারে নাই, তো শেষমেশ আল্লাহর ঘরে 10 দিনের জন্য আইসা বসা গেছে। যে ঘরে বসা গেলাম, আমি বুঝি আর না বুঝি, নাজাত তো আমাকে দেখবে না, আমি তো আল্লাহর ঘরে, লাইলাতুল কদর তো আমাকে দেখবে, আমি তো আল্লাহর ঘরে। আল্লাহর ঘরে যারা বসে গেছে, উচিত তো ছিল প্রত্যেক মহল্লা মা বোনরা ঘরে বসে পড়বে এতেকাফে, পুরুষরা মসজিদে বসে পড়বে, উচিত তো ছিল। কিন্তু আমি তো এই মসজিদে এসে দেখছি ভাড়া কইরা বসায়। কি? আমি যখন এই মসজিদে আসি তখন একজনরে ভাড়া কইরা বসাইতো, ওনার নাম আরাফাত ভাই, মারা গেছেন, আল্লাহ জান্নাত নসিব করুক। ওনাকে ভাড়া করে বসাইতো আমি যখন এই মসজিদে আসছি।
আমি তো ওই সময় বলতে পারি না, নতুন ছিলাম তো, যে রমজানে শুনছি ওনারে ভাড়া করে বসায়, তো ভাবতেছিলাম যে আমি মরে গেলেই ভালো। ভাড়া করে বসায়, কেন এটা জীবনে ধারণাই ছিল না যে এতেকাফেও আবার ভাড়া করে বসায়, এই ধারণা জীবনে ছিল না মাথায়। কিন্তু উচিত ছিল প্রত্যেক মহল্লার ব্যক্তি বসা 10 দিন। যদি পুরা না বসতে পারে তো 10 রাত্র বসা, যে 10 রাত্র মসজিদে কাটবে, যেন নাজাত আমি হারাইলেও নাজাত আমাকে না হারায়, আমি হারাইলেও নাজাত আমাকে। লাইলাতুল কদর আমি পাইলাম এটা বুঝতে না পারলেও লাইলাতুল কদর যেন আমাকে পায়। কেন আমি আল্লাহর ঘরে, 10 রাত্র আল্লাহর ঘরে থাকা চাই। যদি এটাও না পারে তো কমসে কম 5 রাত্র তো কোনো মতে মিস না করা চাই। বেজোড় 5 রাত্র আল্লাহর ঘরে এক কোনায় বসে থাকা চাই। বরং কিতাবে কালকেই দেখতেছিলাম, যদি আপনি কোনো আমলও না করলেন, শুধু ওয়াক্ত মতো নামাজ পড়লেন আর বালিশটা পাশে রাইখা একদিকে নামাজ শেষ, একদিকে বালিশে খাইতেলেন, এরকম করেও যদি কাটায় দেন, তারপরও লাইলাতুল কদর আপনাকে পাবেই পাবে। একবারও যদি আপনি আল্লাহ না বলেন, শুধু মসজিদে পড়া ছিল, এটা মসজিদে পড়া থাকার কারণে এই বেনিফিট পাবে। কি? হ্যাঁ, এই বেনিফিট পাবে। খানসামা তো অনেকেই আছে, খানসামা চিনেন না চিনেন না? চিনেন খানসামা? কি খানা পরিবেশ করে যায়, ইংরাজি কইলেন আর কি। আমি একটা ভাষা কইলাম, আপনি আরেকটা কইলেন, ঠিক না? আমি খানসামা কইলাম, আপনি একটা কি কইলেন? বয় বেয়ার, হ্যাঁ, ঠিক না? মানে আপনি কইলে এখন আর কিছু কোনো দোষ হইল না, আর আমি যদি খানসামা কইলাম এখন দোষ হয়ে গেল, কয় এটা পাকিস্তানি হইব। হ্যাঁ, অথচ আপনি যে ইংরেজি কইলেন, আমি তো আপনারে কইলাম না যে আপনি ইংরেজ, ঠিক না? হ্যাঁ, কি খানসামা পাকিস্তানি না, হিন্দিতেও কয় খানসামা। তো যেটা বুঝাইতেছিলাম আর কি, তো যেটাই বলেন আর কি। আরেকটা বললে তো রাগ হয়ে যাবেন, আবার বলা যায় কি যায় না, মিডিয়া আবার চলা যায়।
ঠিক না? কয় প্লেনে চাকরি করলে কয় এয়ার হোস্টেজ, আর আমার বাসায় চাকরি করলে কি কয়? হ্যাঁ, দুটা তো একই, ঠিক না? ওটা শিক্ষিত, এটা অশিক্ষিত, এতটুকুই তো ডিফারেন্স, ঠিক না? হ্যাঁ, কি দুটো তো, কিন্তু ওটার নাম দিছে কি?